আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমার নতুন একটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা SSC উচ্চতর গণিত অধ্যায় 11.1-এ 4 নম্বর ক্লাস করব। আর আজকের ক্লাসে হচ্ছে আমরা দুইটা ম্যাথ সমাধান করব। তোমাদের যে বোর্ড বই আছে সেখান থেকে 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্নের সমাধান করব। তো ফার্স্টে হচ্ছে আমরা 6 নম্বর সমাধান করি। 6 নম্বর কি বলছে এখানে, দেখাও যে এ, বি এবং সি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। এখানে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে। তো তিনটা বিন্দু দেওয়া হচ্ছে আমাদের দেখাইতে বলছে যে এই তিনটা বিন্দু হচ্ছে একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। আর এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। ধরলাম হচ্ছে আমাদের একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে এবিসি, ঠিক আছে? এবিসি এর স্থানাঙ্ক আমাদের দিয়ে দিচ্ছে। তো কি করবো এখানে, ফার্স্টে হচ্ছে আমরা এবি, বিসি, সি এ বের করব। মানে এবি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, সি এ বাহুর দৈর্ঘ্য বের করব। যদি বাহু তিনটার দৈর্ঘ্য সমান হয় তাহলে হচ্ছে এটি একটি সমবাহু ত্রিভুজ হবে, ঠিক আছে? কারণ আমরা সমবাহু ত্রিভুজের সংজ্ঞা অনুযায়ী জানি যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এখান থেকে আমরা এবি এর দৈর্ঘ্য বের করি। এবি ইকুয়াল হচ্ছে কি, ভুজ মাইনাস ভুজ, এই যে রুট ওভার ভুজ মাইনাস ভুজ, মাইনাস টু মাইনাস টু, ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি, টু মাইনাস টু তার হোল স্কোয়ার, ঠিক আছে? মাইনাস টু আর মাইনাস টু থেকে হচ্ছে আমরা টু মাইনাস করবো, তাহলে মাইনাস টু মাইনাস টু, এখানেও সেম কাজ, মাইনাস টু থেকে হচ্ছে আমরা টু মাইনাস করবো, মানে minus two minus two, root over 4, 4 square মানে হচ্ছে কি 16, 16 প্লাস এখানেও 4, 4 স্কোয়ার মানে হচ্ছে 16, মানে minus two minus two minus four, minus four square করলে কত হয়, মাইনাস ফোর স্কোয়ার মানে হচ্ছে প্লাসের 16। আশা করি সবাই এগুলি পারো। তো এখানে হচ্ছে 16, এটা লেখা যায় হচ্ছে রুট ওভার 32, ঠিক আছে? আমরা এভাবেই রাখি। বিসি, বি এবং সি, ভুজ মাইনাস ভুজ, তার মানে হচ্ছে মাইনাস টু রুট ওভার 3 মাইনাসে মাইনাসে প্লাস টু তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি মানে টু রুট ওভার 3 মাইনাসে মাইনাসে প্লাস টু তার হোল স্কোয়ার ইকুয়াল। এটা তোমরা ক্যালকুলেটরে হিসাব করবা, ঠিক আছে? ক্যালকুলেটর হিসাব করলে কি হয়, এখানে একবারে করি আমরা। ফার্স্ট অফ অল হচ্ছে কি minus two root three, minus two root over three, minus two root three plus two plus two তারপর স্কোয়ার। আমরা একটু ভেঙে ভেঙে করি, ঠিক আছে? মানে এইটুকের মান কত আসে এখানে, এটুকু হচ্ছে 2.141436 লিখলাম, ঠিক আছে? প্লাস এইটুকের মান কত আসে দেখি, two root over three, two root three plus কত, প্লাস হচ্ছে টু, প্লাস টু তার স্কোয়ার না, 29.856। তাহলে এই দুটো যোগ করলে কত আসে দেখি, প্লাস 2.1436, রুট ওভার 32.00000 যায় 6, ঠিক আছে। আমরা এটা 32 লিখতে পারি, রুট ওভার 32 লেখা যায়। CA equal root over, ঠিক আছে। আচ্ছা একটু নিচে লিখি, আচ্ছা আমরা এটা এখানেই লিখি, ঠিক আছে, রুট ওভার 32। এটা হচ্ছে কি CA, মানে হচ্ছে এ এবং সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তাহলে হচ্ছে এইটা মাইনাস এইটা, ভুজ মাইনাস ভুজ, 2 মানে -2 √3, আর এটা হচ্ছে -2 whole square plus 2 root over 3, 2 root over 3 minus 2, minus 2, হ্যাঁ -2, তার উপর হোল স্কোয়ার রুট ওভার। একটু একটা জিনিস খেয়াল করো, এখানে এখানে হচ্ছে কি 2 √3 প্লাস 2 ছিল, তাই না? 2 √3 প্লাস 2 মানে দুইটাই প্লাসের, এখানে দুইটাই মাইনাসের, এই দুইটা হচ্ছে কি যোগ হয়েছিল, এখানেও কিন্তু যোগ হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এইটা আর এটার মান সেম, কারণ এই দুইটা হচ্ছে যোগ তার স্কোয়ার, এই দুইটা হচ্ছে বিয়োগ তার স্কোয়ার, কিন্তু আমাদের স্কোয়ার করলে কিন্তু মান সেমই আসে, তার মানে এটার মান আর এটার মান সেম। 29.856 প্লাস এইটার মান এটার মান কিন্তু সেম, ঠিক আছে। এটা হচ্ছে, এটা ছিল মাইনাস, যে -2 √3 প্লাস 2, আর এটা হচ্ছে 2 √3 মাইনাস 2, ঠিক আছে। জিনিস কিন্তু আমাদের একই, একটা হয়তো প্লাসের আসছে, একটা মাইনাসের আসবে, বাট স্কোয়ার করার পরে কিন্তু আমাদের ভ্যালুটা সেমই আসবে, ঠিক আছে। তার মানে এটা কিন্তু সেম জিনিস। তাহলে আমাদের এটার মান কত আসছিল এখানে 2.1436। তার মানে হচ্ছে এই দুটো যোগ করলে কিন্তু রুট ওভার 32ই আসে। যেহেতু আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান, এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে √32, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে √32, সিএ বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি √32। কাজেই আমরা কি বলতে পারি না, যেহেতু আমাদের কি, যেহেতু হচ্ছে এবি বাহু ইকুয়াল বিসি বাহু ইকুয়াল সিএ বাহু, কাজেই ইহা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। কাজেই ইহা একটি সমবাহু ত্রিভুজ। আমাদের সমবাহু ত্রিভুজ দেখাইতে বলছিল, দেখাইছি, ঠিক আছে। এখন হচ্ছে কি বলছে, এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। তো আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র কি জানি? সমবাহু ত্রিভুজের পরিসীমা ইকুয়াল হচ্ছে 3 ইন্টু বাহু, ঠিক আছে, 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 3 √32, ঠিক আছে, 3 √32। তো এটা হচ্ছে ক্যালকুলেটর করবা, 3 √32, যা আসে তাই আর কি, 16.97, ঠিক আছে, এটা আসছে। বোঝা যায় এত একক লিখি, যেহেতু আমাদের এখানে কোনো একক দেওয়া নাই, আছে নাই, তবে এত একক, ঠিক আছে, এত একক। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করলাম হচ্ছে এত, এবং হচ্ছে দেখাইলাম হচ্ছে এটা একটি সমবাহু ত্রিভুজ, বোঝা যায়? এটা হচ্ছে আমাদের 6 নম্বরে চাইছিল। 7 নম্বর কি বলছে আমাদের? 7 নম্বর দেখাও যে এ বি সি ও ডি একটি আয়তক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু। এখানে হচ্ছে আমাদের কি বলছে, চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ বি সি ও ডি। আমাদের দেখাইতে বলছে হচ্ছে এই চারটা বিন্দু হচ্ছে একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। তো আমরা হচ্ছে আমাদের সুবিধার্থে আমরা চিত্র আর্ট করে নিই এখানে, ঠিক আছে। চিত্র কিভাবে আর্ট করবো? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বিন্দুগুলো স্থাপন করবো, মানে গ্রাফে কিন্তু বসাবো, খাতায় না কিন্তু। এক্সট্রা একটা গ্রাফ পেজ নিয়ে সেখানে হচ্ছে বিন্দুগুলো বসায় আমরা একটা চিত্র আর্ট করবো। সেখান থেকে হচ্ছে আমরা যে চতুর্ভুজ পাবো তার বাহু চারটা বের করবো। প্রথম কাজ হচ্ছে বাহু চারটা বের করা, ঠিক আছে। আমরা হচ্ছে বসাই -5 0, x x prime y y prime, তো হচ্ছে -5, 1 2 3 4 5, যেহেতু -5 0 আমরা এখানেই, ঠিক আছে। এটা হচ্ছে এ বিন্দু পাইলাম আমরা, -5 0 এ বিন্দু পাইলাম। তারপরে প্লাসের 5, 1 2 3 4 5, +5 0, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, ঠিক আছে, 5 0। তারপরে হচ্ছে 5 5, 5 5, 1 2 3 4 5, এখানে ধরলাম হচ্ছে সি বিন্দু 5 5, ঠিক আছে। তার -5 5, এই যে -5 5, এটা হচ্ছে কি -5, এটা হচ্ছে ডি বিন্দু না, এটা হচ্ছে ডি বিন্দু -5, 5, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এগুলো যোগ করি, এটা যোগ করলে হচ্ছে একটা চতুর্ভুজ পাবো আমরা, একটা চতুর্ভুজ পাইছি। এখন হচ্ছে এই চতুর্ভুজটার আমরা চারটা বাহুর দৈর্ঘ্য বের করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এ বি বের করি, এ বি ইকুয়াল ভুজ মাইনাস ভুজ, ভুজ মাইনাস ভুজ মানে হচ্ছে এই যে রুট ওভার 5 মাইনাস মাইনাস প্লাস 5 তার উপরে স্কোয়ার, ঠিক আছে। ভুজ মাইনাস ভুজ 5, 5 থেকে যদি আমরা -5 বিয়োগ করি তাহলে কি হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এই জন্য 5 প্লাস 5 তার হোল স্কোয়ার হয়েছে। এটাও 0 এটাও 0, তাহলে আর বাকি লেখার দরকার নাই। রুট ওভার হচ্ছে 5 আর 5 যোগ করলে হচ্ছে 10, 10 স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার রুটে কাটাকাটি যায়, ঠিক আছে, সবশেষ মানে হচ্ছে এখানে 10 থাকে, বোঝা যায়? স্কোয়ার রুটে কাটাকাটি যায় আর হচ্ছে 5 5 যোগ করলে 10, শেষ। এবি বের করলাম, তারপর হচ্ছে আমরা ডিসি বের করি। ডিসি ইকুয়াল হচ্ছে কত এখানে, এটা থেকে এটা ইকুয়াল কত হয়, এই যে রুট ওভার 5 প্লাস 5 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এই 5 আর -5, মাইনাস মাইনাস মানে মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে। আর এই 5 থেকে 5 বাদ দিলে 0 হয়, ওরা লেখা দরকার নাই।
অবশ্য তোমরা কিন্তু খাতায় করলে লিখেই করবে, আমি একটু লিখে করি, আবার তোমরা আবার শর্টকাটে করা শুরু করবা। 5 মাইনাস 5 তার হোল স্কোয়ার কিন্তু লিখতে হবে, ঠিক আছে? আমার জায়গার স্বল্পতার জন্য আমি লিখতেছিলাম না, যাই হোক। তো আমাদের হচ্ছে এটি লিখে করতে হবে, ঠিক আছে? এটার মান হচ্ছে 0, আর এটা হচ্ছে কি হয় তাহলে 5 5 10, মানে 5 আর 5 যোগ করলে 10, স্কোয়ার রুটে কাটা গেছে, তার মানে হচ্ছে 10, ঠিক আছে? এখানেও তোমরা দেখাই দিবা যে প্লাস দেওয়া হচ্ছে 0 মাইনাস 0 তার হোল স্কোয়ার মানে 0, ঠিক আছে? তাহলে আমরা এবি এর দৈর্ঘ্য বের করলাম, ডিসি এর দৈর্ঘ্য বের করলাম। এখন হচ্ছে আমরা কি করব, বিসি এবং হচ্ছে এডি। এডি আগে বের করি, একই জিনিস, এডি ইকুয়াল হচ্ছে কত, এটার দূরত্ব যদি বের করি তাহলে হচ্ছে কি root over minus 5 minus minus plus 5 তার whole square plus 0 minus 5, 0 minus 5 তার হোল স্কোয়ার, এটার মান আসে 0। আর মাইনাস 5 স্কোয়ার মানে হচ্ছে মাইনাস 5 স্কোয়ার মানে কি 25, 25 আবার বর্গমূল করলে কত হয় 5 আসে, ঠিক আছে, 5 আসে। একটা জিনিস বলি এখানে, এখানে কিন্তু ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, এই জন্য আমরা হচ্ছে কি করতেছি, মানে বর্গমূল করে হচ্ছে প্লাস মাইনাস মান পাইলে আমরা কিন্তু শুধু প্লাসের মান নিতেছি, কারণ আমরা কিন্তু এখানে চতুর্ভুজের বাহুর দৈর্ঘ্য বের করতেছি, ঠিক আছে, চতুর্ভুজের বাহুর দৈর্ঘ্য বের করতেছি, আর বাহু কিন্তু কখনো ঋণাত্মক হয় না, যে এত একক, এত একক, এত একক, ঠিক আছে। তারপরে বিসি, বিসি ইকুয়াল হচ্ছে কি root over 5 minus 5, 5 minus 5 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 0 মাইনাস 5 তার হোল স্কোয়ার, রুট ওভার, এটা আমরা একবার লিখে দিই, কত হয় 5 একক। তাহলে আমরা এখানে কি পাইলাম, এবি আর ডিসি বাহু সমান, ঠিক আছে। আমি একটু লিখি এখানে, এখানে যেহেতু এবি বাহু ইকুয়াল হচ্ছে ডিসি বাহু এবং এডি বাহু ইকুয়াল বিসি বাহু, কাজেই ইহা একটি, এখানে যেহেতু এবি বাহু ইকুয়াল হচ্ছে ডিসি বাহু এবং হচ্ছে এডি বাহু ইকুয়াল হচ্ছে বিসি বাহু, কাজেই ইহা একটি আয়তক্ষেত্র বলতে পারবো? এখন আমরা আয়তক্ষেত্র বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা জানি কি আয়তক্ষেত্র এবং হচ্ছে সামান্তরিক দুইটার ক্ষেত্রে হচ্ছে কি বিপরীত বাহুদের পরস্পর সমান হয়, ঠিক আছে, বিপরীত বাহুদের পরস্পর সমান হয়। তার মানে আমরা এখন লিখবো কি, কাজে ইহা একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক, সামান্তরিক, ঠিক আছে, আয়তক্ষেত্র বা হচ্ছে সামান্তরিক, আয়তক্ষেত্র হইতে পারে সামান্তরিক হইতে পারে। এখন কি করা যায়, আমাদের চিত্রটা মুছে দেই।
চিত্রটা দরকার ছিল, আচ্ছা যাই হোক, আমাদের চিত্রটা তো এরকম ছিল তাই না? এখানে ছিল হচ্ছে এ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি, এখানে হচ্ছে ডি। আমরা কিন্তু চারটা বাহুর দৈর্ঘ্য বের করছি। আর আমরা জানি হচ্ছে আয়তক্ষেত্রের বেলায় কি হয়, কর্ণদ্বয় পরস্পর সমান হয়। সামান্তরিকে কিন্তু কর্ণদ্বয় পরস্পর সমান হয় না। কর্ণদ্বয় সমান হয়? সমান হয় না। একটা কর্ণ ছোট থাকে, একটা কর্ণ বড় থাকে। আয়তক্ষেত্র এবং সামান্তরিক এই দুইটার মধ্যে মিল কই? মিল হচ্ছে আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল, আর সামান্তরিকের বেলা হচ্ছে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল। কিন্তু এই দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। আয়তক্ষেত্রের বেলা হচ্ছে কি ভিতরের প্রত্যেকটা কোণ সমকোণ, ভিতরের প্রত্যেকটা কোণ সমকোণ। সামান্তরিকের কোনো কোণই সমকোণ নয়, জাস্ট হচ্ছে বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, ঠিক আছে? এবং হচ্ছে আয়তক্ষেত্রের হচ্ছে কর্ণদ্বয় পরস্পর সমান থাকে, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান থাকে, সামান্তরিকের কর্ণদ্বয় কিন্তু পরস্পর সমান থাকে না, ঠিক আছে? তো আমরা হচ্ছে কি এটা আয়তক্ষেত্র না সামান্তরিক সেটা প্রমাণ করতে পারি হচ্ছে এটার কর্ণদ্বয় বের করব। যদি কর্ণদ্বয় পরস্পর সমান হয়, ঠিক আছে, কর্ণদ্বয় বলতে এসি আর হচ্ছে কি বের করব, এসি এবং হচ্ছে বিডি, বিডি এই দুটা বের করব। যদি আমাদের এসি ইকুয়াল বিডি হয় তাহলে এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, বাট যদি এসি not equal BD হয় তাহলে এটা হচ্ছে একটা সামান্তরিক, ঠিক আছে? বোঝা যায়? আমরা ফার্স্ট অফ অল কি করব, বাহু চারটার দৈর্ঘ্য বের করব। বাহু চারটার মধ্যে যদি দুইটা দুইটা বাহু সমান হয়, দুইটা দুইটা বাহু সমান হয়, তাহলে এটি একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক। এটি কি? এটি হচ্ছে একটি আয়তক্ষেত্র বা সামান্তরিক। তারপরে হচ্ছে আমরা কর্ণ দুইটার দৈর্ঘ্য বের করব। কর্ণদ্বয় যদি পরস্পর সমান হয় তাহলে এটি একটি আয়তক্ষেত্র, আর যদি সমান না হয়, মানে কর্ণদ্বয় যদি সমান না হয় তাহলে এটি একটি সামান্তরিক, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে কর্ণ দুইটার দৈর্ঘ্য বের করা। এসি এর দৈর্ঘ্য বের করব। তাহলে root over 5 plus 5, 5 plus 5 তার হোল স্কোয়ার, হ্যাঁ 5 প্লাস 5 তার হোল স্কোয়ার। এই যে 5, এই যে ভুজ মাইনাস ভুজ ছিল, এটা মাইনাসে ছিল, এর জন্য হচ্ছে 5 প্লাস 5 তার হোল স্কোয়ার হয়েছে, প্লাস 5 মাইনাস 0 তার হোল স্কোয়ার, ঠিক আছে? রুট ওভার এটা 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে হচ্ছে কি 100, প্লাস 5 স্কোয়ার মানে হচ্ছে 25, রুট ওভার 125 রাখলাম, ঠিক আছে? এসি, তারপর হচ্ছে আমরা কি বের করছিলাম, এসি আর হচ্ছে বিডি, বিডি ইকুয়াল হচ্ছে রুট ওভার বিডি, বি বিন্দু এবং ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করবো। এটাও সেম একই তো হইতেছে, তাই না? এই যে -5 -5 -5 -5 তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে কি 5 - 0, 5 - 0 তার হোল স্কোয়ার Root over -5 -5 মানে হচ্ছে যোগ করলে হচ্ছে কত হয় -10, তাহলে -10 তার উপর স্কোয়ার মানে হচ্ছে 100 প্লাস এখানে হচ্ছে 25 ইকুয়াল হচ্ছে রুট ওভার 125। তারপর আমাদের হচ্ছে এসি এবং হচ্ছে বিডি সমান। এখন কি লিখবা, জায়গা নাই তো আমি একটু মুছে দিই, ঠিক আছে। এখন যেহেতু, ঠিক আছে, এখন যেহেতু কর্ণ এসি ইকুয়াল হচ্ছে কর্ণ বিডি, ঠিক আছে। এখন যেহেতু কর্ণ এসি ইকুয়াল কর্ণ বিডি, কাজেই ইহা একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে। কাজে ইহা হচ্ছে একটি আয়তক্ষেত্র। মানে স্টেপগুলা কিন্তু খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। আমাদের প্রশ্ন বলছিল দেখাও যে এ বি সি ও ডি একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। আমরা ফার্স্ট অফ অল কি করলাম, একটা গ্রাফে এই বিন্দু চারটে স্থাপন করলাম, তারপর বাহুগুলো যোগ করে হচ্ছে একটা চতুর্ভুজের আকৃতি দিলাম, তারপর সেই চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য বের করলাম। বাহু কিন্তু, ঠিক আছে, আমরা চিত্র আর্ট করার মেন উদ্দেশ্য হচ্ছে বাহুগুলোরে ফাইন্ড আউট করা, ঠিক আছে। বাহুগুলো ফাইন্ড আউট করে আমরা বাহুগুলোর দৈর্ঘ্য বের করলাম, তারপর দেখলাম এখান থেকে হচ্ছে দুইটা দুইটা বাহু পরস্পর সমান, এই দুটো এবং এই দুটো বাহু পরস্পর সমান, তারপর এটা একটি সামান্তরিক বাহু হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে। যেহেতু দুইটা দুইটা বাহু পরস্পর সমান, তার মানে এটি একটি সামান্তরিক বাহু হচ্ছে আয়তক্ষেত্র। তারপর হচ্ছে আমরা কি করলাম, সামান্তরিক না আয়তক্ষেত্র এইটাকে আলাদা করার জন্য আমরা কর্ণ দুইটা দৈর্ঘ্য বের করলাম। যেহেতু আমাদের কর্ণ দুইটা পরস্পর সমান হয়েছে, তার মানে এটা একটা আয়তক্ষেত্র, আর সমান না হইলে সামান্তরিক হইতো, ঠিক আছে। এইভাবে হচ্ছে তুমি যদি একবার বুঝো তাহলে হচ্ছে নিজে থেকে সুন্দরভাবে হচ্ছে ক্যালকুলেশন, মানে ক্যালকুলেশন বলতে আর কি বাহুগুলোর দৈর্ঘ্য বের করে নিজে থেকে এই লেখাগুলো লিখতে পারবা, ঠিক আছে। ক্লাসের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 8 9 নিয়ে আসবো, ঠিক আছে। মানে এইভাবে হচ্ছে আমরা ফুল 11 অধ্যায় শেষ করব, আর শেষ করে হচ্ছে প্লে লিস্ট করা থাকবে।